বালাখানা শ্রী পুত্র সকলি সারিয়া, সময় হইলে পরাণ পাখি যাইব রে উড়িয়া, যাইব রে উড়িয়া। এই দুনিয়া মিছে মায়া ধোকাবাজির ঘর, অতি আপন ভাবছো যাদের সবাই তোমার হবে পর। সব সারিয়া সবার একদিন যাইতে হবে কবর, অন্ধকার কবর। ঠিক কিনা বাবা? আমি নিজ হাতে আমার এই বয়সে আমার দুইটা বন্ধুরে কবরে রাখতে হয়েছে বাবা। আমার বন্ধু আরিফ, আমার এক বছরের সিনিয়র, আমার বন্ধুর মতো ভাই মোহাম্মদ জয়, যেখানে উনিও ঘোষণা করেছেন যে এই যে দুইটা বন্ধু মারা গেছে, ইদানিং আমার গ্রাম বীরশ্রেষ্ঠ মতিউরনগর রামনগর, আপনারা জানেন আমার বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানা, বীরশ্রেষ্ঠ মতিউরনগর রামনগর গ্রামে, এই গ্রামে।